মোহনানন্দ ক্যান্সার হসপিটালের উদ্যোগে শনিবার সকালে এক ক্যান্সার সচেতনতা পদযাত্রা অনুষ্ঠান আয়োজিত করা হয় সৃজনী প্রেক্ষাগৃহে। এই বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে এবং ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সৃজনী প্রেক্ষাগৃহ থেকে জংশন মল অবধি এক পদযাত্রার আয়োজন করা হয়। এদিন প্রায় সব বয়সী পুরুষ মহিলা উভয়ই এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। ক্যান্সার হসপিটালের chief executive officer doctor Dipak Das জানান, মানুষের জীবনযাত্রা আরও সুস্থ স্বাভাবিক করার লক্ষ্যে এই সচেতন পদযাত্রার আয়োজন করা হয়েছে এবং ক্যান্সারের মতন মারণ রোগের থেকে কিভাবে নিজেরাই প্রতিরোধ গড়ে তুলব তার এক সচেতন বার্তা মানুষের মধ্যে প্রচার করবার উদ্দেশ্যে সচেতন হতে এই যাত্রা।
এখানে মোটামুটি আজকে 500 থেকে 600 জন পার্টিসিপেট করেছে এবং স্কুল, কলেজ, নার্সিং কলেজ এবং যারা সেল এক্স এমপ্লয়ি অ্যাসোসিয়েশন, তার সঙ্গে আরাধনা, এরম অনেকেই পার্টিসিপেট করেছে এবং আমরা যেটা চেয়েছিলাম সত্যি সেটা ফুলফিল করতে পেরেছি বলে আমি ভীষণ গর্বিত। তো আমাদের মেন মটো ছিল ক্যান্সার অ্যাওয়ারনেস, অর্থাৎ ক্যান্সার মানেই যে ভয়ের ব্যাপার, সচেতনতা, তার মানে ক্যান্সারের লাইফে যে হয় সেটা থেকে কি করে প্রিকশন নেওয়া যায়, সেই সবগুলোই আমাদের মেন উদ্দেশ্য ছিল এবং সেটাই আমরা এখান থেকে সৃজনী থেকে আমরা জড়ো হয়ে আমরা বাই ওয়াক আমরা এসছি জাংশন মলে। সেখানেই আমাদের ডাক্তাররা এসে নানা রকমভাবে মানে বলছে যে কি করে ক্যান্সারটাকে প্রিভেন্ট করা যায় এবং কি কি ফুড আমরা নেব না, টোব্যাকো নেব না, এইগুলোই মেনলি বলা। এবং তারপরেও বলছে যে প্রত্যেক মাসে মাসে হোক বা বছরে হোক ডাক্তারদের সঙ্গে একটা পরামর্শ নিয়ে স্ক্রিনিং করা। এটা আমাদের প্রথম বছর আমরা ওয়াক করলাম। স্বাস্থ্যসাথী নিয়ে আমরা যেটা করেছি, মানে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প, ভীষণ মহৎ উদ্দেশ্য নিয়ে উনি যেটা করেছেন স্বাস্থ্যসাথী, আমরা আমাদের হসপিটালে স্বাস্থ্যসাথী কার্ডের পুরোটাই আমরা সাপোর্ট দিই। তো ক্যান্সারটাই দিই, আমাদের এটা যেহেতু সিঙ্গেল ফেসিলিটি হসপিটাল এবং আন্ডার ওয়ান রুফ আমাদের ক্যান্সারের যাবতীয় চিকিৎসা হয়।
এই পদযাত্রায় অংশ নেন বাঁকুড়ার পুলিশ সুপার। প্রায় 350 জন হাঁটলেন এই দিন। চিকিৎসক সহ দুর্গাপুর ইস্পাত কারখানার ও মিশ্র ইস্পাত কারখানার প্রতিনিধিরা এই পদযাত্রায় অংশ নেন। জাংশন মলের মঞ্চে এই পদযাত্রীদের উৎসাহ প্রদান করেন দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায়।
উনি সঙ্গে আছেন আর থাকবেন, ওনাকে সঙ্গে পাবো। অসংখ্য ধন্যবাদ আরো একবার ম্যামকে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসের রিপোর্ট, 99 নিউজ বাংলা।